আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের আনারের বাগানের তো বর্ষার সিজনে যা আনার ছিল সবগুলা হারভেস্ট করে আমাদের বাজারজাত করা শেষ। এখন আমাদের যে শীতের চালানটা আসতেছে, মানে আমরা শীতে যেগুলো আমরা হারভেস্ট করব বা বিক্রি করব, সেই ইয়েগুলো আপনাদেরগুলো আমি আজকে দেখাবো। দেখুন যে আমাদের শীতের এই যে শীতের ফুল ফল অলরেডি সেট আপ হইতেছে। এই যে দেখুন, খুব সুন্দর ফুল ফলে গোটা গাছটা এখন রঙিন হয়ে যাচ্ছে। এখন শুধু মনে হবে ফুল ফুল। তো এখন এই সিজনে আমার বিশ্বাস এসব গাছে আবার শীতে আমি হয়তো বা 5 কেজি 7 কেজি করে বিক্রি করব। তো শীতে তো জানেন 5 কেজি 7 কেজি মানে বিশাল ব্যাপার, কারণ তখন 600-700 টাকা কেজি বেদেনা।